নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা। আমি সহেলি চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি রয়েছি কল্যাণী পাবলিক স্কুলে। আপনাদের সাধারণত মনে হতেই পারে যে রাজনৈতিক খবর ছেড়ে বা সামাজিক খবর ছেড়ে হঠাৎ কেন আমি স্কুলে। তার অবশ্যই একটা কারণ আছে, কারণ কল্যাণী পাবলিক স্কুল ইতিমধ্যেই তার রেজাল্ট বলুন, ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি তাদের আলাদা এক্সট্রা যে অ্যাক্টিভিটি, সমস্ত দিক থেকে নজর কেড়েছে। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই সব কিছুর যিনি কাণ্ডারি, এই স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম রূপা ম্যাডাম। আপনাকে আমি স্বাগত জানাবো এগিয়ে বাংলাতে।
Thank you.
আমি প্রথমেই আপনার কাছে একটা প্রশ্ন রাখবো যে এবছর দেখলাম প্রচুর স্টুডেন্ট যারা 95%-এর ওপর মার্কস পেয়েছে, সেই সঙ্গে 90%-এর ওপরেও মার্কস পেয়েছে। প্রচুর স্টুডেন্টকে আপনি সংবর্ধনা জানালেন, তাদের আগামীর ভবিষ্যৎ নিয়ে কি বলতে চাইবেন? আমি প্রথম প্রশ্ন রাখবো।
এই যে সাফল্যের শিখরে ওরা পৌঁছলো আজকে, আমি মনে করি এটাই ওদের জাস্ট প্রথম ধাপ স্কুল থেকে। এখন তো জীবনে অনেক সাফল্যের পথে এগোতে হবে এবং চ্যালেঞ্জটা খুব সহজ নয়, কঠিন। এবং আমি দেখতে চাই যে আমার ছাত্রছাত্রীরা যারা কল্যাণী পাবলিক স্কুল থেকে পাশ করছে, আগামী 10 বছর পরে তারা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সেখানে যদি গিয়ে দেখি যে হ্যাঁ, তারা জীবনে সাকসেস পেয়েছে, সে যে যাই ফিল্ডেই করুক, সে একজন সাহিত্যিকও হতে পারে, সে একজন আর্টিস্ট হতে পারে, কি একজন সিঙ্গার হতে পারে, কি ডাক্তার, ইঞ্জিনিয়ার, সে যে যাই হোক না কেন, কিন্তু সে যেন জীবনে সাফল্য হয় লাভ করতে পারে। তো সেইটা দেখার জন্যে আমরা কিন্তু প্রত্যেকটা বাচ্চার সাথে আমাদের যোগাযোগ থাকে এবং আমরা জানতে পারি তারা কোথায় কি করছে। তো আমি জানি আমার এই ছাত্রছাত্রীরা, এদের বিভিন্ন মোটিভেশনাল প্রোগ্রাম আমরা করি, ইন্সপিরেশনাল কোটস দিয়ে ওয়ার্কশপ করে এদেরকে আমরা কনস্ট্যান্টলি মোটিভেটেড রাখি। এবং জীবনটা তো একটা চ্যালেঞ্জ, সেটা আমরা সবাই জানি। এবং সবসময় ওদেরকে বলি যে life is not a bed of roses, কেউ গোলাপের পাপড়ি তোমার জন্য বিছিয়ে দেবে না। এই 12 ক্লাসের পরে কিন্তু তোমাদের অ্যাকচুয়ালি সংঘর্ষ শুরু হবে, কলেজে যাওয়া, সেখানে কম্পিটিশন, নানানভাবে। সেখানে যদি তুমি কনসিস্টেন্টলি তোমার এই সাফল্য ধরে রাখতে পারো শেষ অবধি, তাহলে কিন্তু তুমি সাফল্যর জায়গায় পড়বে। এখানে কিন্তু একাডেমিক্স বাদ দিয়ে যেটা মেন ওদের দরকার, ইমোশনাল ব্যালেন্স, ওদের ডিলিজেন্স, মানে যেটা হার্ড ওয়ার্ক বলি, ইন্টেলিজেন্ট সবাই, আইকিউ লেভেল এদের সবার আছে। আজকাল আমাদের জেনেটিক্যালি বাচ্চারা খুব হাই আইকিউ আমাদের থেকে, কিন্তু তার সাথে সাকসেস পেতে গেলে ইকিউটা খুব ইম্পর্টেন্ট, ইমোশনাল কোশেন্ট। তার সাথে কিন্তু আরেকটা জিনিস ভীষণ দরকার, সেটা হচ্ছে এসকিউ, স্পিরিচুয়াল কোশেন্ট। কারণ স্পিরিচুয়াল কোশেন্ট যদি একটা বাচ্চার মধ্যে না ডেভেলপ করতে পারি আমরা, তাহলে সে একটা মেকানিক্যাল রোবট যদি হয়ে যায়, তাহলে সেই জীবনে সাকসেসফুল হয়তো হলো, কিন্তু ভালো মানুষ হতে পারলো না। তো তার এই ব্যালেন্সগুলো, ইমোশনাল ব্যালেন্স, তার স্পিরিচুয়াল ব্যালেন্স, তার ইন্টেলিজেন্স, সব মিলিয়ে কিন্তু সাকসেস। তো সেটাই আমরা বাচ্চাদের সাকসেসের জন্য আমরা ওদেরকে সবসময় এটা বলি, টিচাররাও প্রতিনিয়ত ওদেরকে কাউন্সেলিং করে, কারণ আমাদের স্কুলের পরিবেশটা একটু অন্য ধরনের। বাকিরা যা কিছু ইংলিশ মিডিয়ামে করে, আমরা হয়তো সবকিছু সাই করি না। আমরা একটু
ম্যাডাম, এখানে একটু থামাচ্ছি, মানে ইংলিশ মিডিয়াম জানি মানেই গতানুগতিক আমরা দেখে এসেছি যে পিঠে একটা ভারী ব্যাগের বোঝা এবং তাতে বিভিন্ন ধরনের বই, খাতা, পেন্সিল বক্স, টিফিন সবকিছু একদম A to Z neat and clean হতে হয়। কারণ ইংলিশ মিডিয়াম মানেই অনেক ক্ষেত্রে এখন বাচ্চাদের মধ্যে আতঙ্ক দেখা যায়, কিন্তু মানে অনেককেই দেখা যায় যারা কল্যাণী পাবলিকের স্টুডেন্ট, তারা বলে যে আমাদের স্কুল একদম আলাদা। সেই ইউনিক ব্যাপারটা যেটা আপনি মূলত আপনার আমলেই তৈরি হয়েছে, এটা নিয়ে যদি একটু বলেন।
দেখুন, আমি বেসিক্যালি মনে করি যে একটা শিশু থেকে আমি তার শৈশবটা কেড়ে নিতে পারি না। একটা ইংলিশ মিডিয়াম আমি নিজেও পড়েছি, লোরেটোর মতন একটা স্কুলে পড়েছি, কঠোর ডিসিপ্লিনের মধ্যে আমরা থেকেছি, সবই ঠিক আছে, কিন্তু ডিসিপ্লিন নিশ্চয়ই হবে, কিন্তু তার মানে এই নয় যে ঠিক আছে একদিন যদি আমি টাইটা পরে আসতে পারলাম না বা সুটেড বুটেড হয়ে আসার, আমার মনে হয় না শিক্ষার সাথে খুব একটা বিশাল এটা একটা লিঙ্ক আছে যে আমি একদম গতানুগতিক টাই পরে আসলাম, শুজ পরে আসলাম এবং পিঠে ব্যাগ দিলাম, সেটা নয়। আমি যদি একদিন কমফোর্টেবল ফিল না করলাম তো আমার অসুবিধা হচ্ছে, তো সেদিন আমি টাই পরলাম না, নাও যেমন আমি সামারে বলেই দিয়েছি যে তোমাদের কাউকে টাই পরতে হবে না, এত গরমে কেন আমি সুটেড বুটেড হয়ে টাই পরে আসবো, আমি নিজে যেটা কমফোর্টেবল ফিল করছি না আমার পোশাক, তো তোমরা এসো, ঠিক আছে, টাই পরবে না কেউ, বেল্ট যদি মনে হয় দরকার তাহলে, আর কমফোর্টেবল শুজ পরবে, কমফোর্টেবল সক্স পরবে। তো সামারে ওদের এই ধরনের আমরা বলে দিই, যেগুলো ধরুন ইংলিশ মিডিয়াম স্কুলে থাকে যে না একদম ক্লাস থেকে বার করে দিল, অত্যধিক বেশি ডিসিপ্লিন। হয়তো অনেকে ভাবে কল্যাণী স্কুল, কল্যাণী পাবলিক স্কুলে সেই ডিসিপ্লিনটা নেই। তো ডিসিপ্লিন হতে গেলে আগে আমাকে বাচ্চাদের শেখাতে হবে যে আমার সেলফ ডিসিপ্লিন আছে কিনা, আমি নিজে কতটা, আমি সঠিক সময় ঘুম থেকে উঠছি সকালে, আমি সঠিক সময় ঘুমোতে যাচ্ছি, আমি সঠিক সময় খাওয়া দাওয়া করছি, সঠিক সময় স্নান করছি, না সারাদিন বসে আমি ল্যাপটপে আর মোবাইলে সময় নষ্ট করছি, অথচ আমি ভীষণ ভালো ইংলিশ বলি, খুব সুটেড বুটেড, বাংলা বলতে আমার ভীষণ লজ্জা করে কারণ আমি ইংলিশ মিডিয়ামে পড়ি, এবং সেই নিয়ে যে তাদের যে একটা পার্সোনালিটি ডেভেলপ করছে সেটা একটা অ্যাটিটিউড, যে অ্যাটিটিউডটা আমার মনে হয় কোনোভাবেই দরকার নেই। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি, কারণ আমার মনে হয় যে বাংলা মাধ্যম, ইংলিশ মাধ্যম, হিন্দি মাধ্যম যাই, শিক্ষাটা আসল সঠিক শিক্ষাটা ওদের দেওয়া উচিত।
ম্যাডাম, আজকের এই যে প্রোগ্রাম, তাতে বহু মানুষ উপস্থিত ছিলেন এবং তারা সমাজের বিশিষ্ট স্তরের মানুষজন। যদি একটু বলেন আজকের প্রোগ্রামে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের স্কুলে যারা যারা গেস্ট ছিলেন, আমাদের সম্মানীয় আমাদের ভাইস প্রেসিডেন্ট শ্রী আকাশ রয় ছিলেন, যিনি আমাদের সোসাইটির ভাইস প্রেসিডেন্ট এবং চিফ গেস্ট হিসেবে। তাছাড়া আমাদের সাথে ছিলেন আমাদের কল্যাণী পাবলিক স্কুল সল্টলেক ব্রাঞ্চের প্রিন্সিপাল শর্মিলা রক্ষিত ম্যাডাম, আমাদের ব্যারাকপুরের সেন্ট্রাল মডেল স্কুল ব্যারাকপুর, সেই স্কুলের অধ্যক্ষ ছিলেন সঞ্জয় দুবে স্যার। আমাদের কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুল নদিয়াতে যে আমাদের স্কুল, যেটা আমাদের প্রথম CBSE school in West Bengal, সেখানকার প্রিন্সিপাল ছিলেন মিস্টার আশুতোষ কুমার সিং, প্লাস আমাদের স্কুলের ভাইস প্রিন্সিপাল ছিলেন। এবং আমি খুব বাইরে থেকে বিশেষ গেস্ট সেরকম কাউকে আনিনি, কারণ আমার মনে হয়েছে যে এই যে বাচ্চারা আজকে সংবর্ধিত হবে, তারা যে নম্বর পেয়েছে বা তাদের যে সফলতা, তার মধ্যে আমার স্কুলের টিচারদের বেশ একটা বড় অংশ তাদের একটা কন্ট্রিবিউশন আছে। তো সেই ছাত্ররা যখন তাদের টিচারদের হাত থেকে সংবর্ধিত হবে, আমার মনে হয় তাতে দুজনেই খুব বেশি বন্ডিং বা একসাথে এটা করতে পারবে। কারণ একজন রিমোটলি তাকে চেনে না, তার হাত থেকে একটা সংবর্ধনা নেওয়া, আর ডেলি যে টিচারটা তার পেছনে পরিশ্রম করে তাকে এই সাফল্যের শিখরে নিয়ে গেছে, তার থেকে প্রাইজটা পেলে উভয়ের আমার মনে হয় অত্যন্ত একটা খুব সুন্দর একটা অনুভূতি হবে। সে অনুভূতিটা আমি টিচার বা বাচ্চাদের থেকে ছিনিয়ে নিতে চাইনি। সেই জন্য আমার গেস্ট লিস্টের মধ্যে আমি বলবো এই সম্মানীয় ব্যক্তিদের সাথেও সব আমার স্কুলের কল্যাণী পাবলিক স্কুলের টিচাররা ছিল, যাদের ওদের ডেইলি ক্লাস নিয়েছে।
আমাদের জীবনের প্রথম শিক্ষক শিক্ষিকা হচ্ছেন আমাদের বাবা মা। আজকে ছেলে মেয়েদের পাশাপাশি সেই বাবা মাকেও মঞ্চে ডেকে আপনি সম্মানিত করলেন, এটাও একটা অন্যরকম কল্যাণী পাবলিক স্কুলে প্রথমবার দেখা গেল। যদি এই বিষয়ে কিছু বলেন।
দেখুন, বাবা মাকে সম্মান দেয়া, সংবর্ধনা করা অনেকেই হয়তো ভাবে না, বাবা মা টেকেন ফর গ্রান্টেড, বাবা মা আছে, এবং ছেলে মেয়েদের মধ্যে ওরকম একটা অ্যাটিটিউড ডেভেলপ করে যে মা বাবা তো আছেই। কিন্তু বাবা মা ছাড়া বাচ্চাদের যে সাফল্য সেটা কখনোই সম্ভব না। সেই জন্যে আমার মনে হয় আগে আমার বাবা মাকে সেই সম্মানটা দেওয়া উচিত সবার, এবং সব জনসমক্ষে সবাইকে জানানো উচিত, এবং বাচ্চারাও এটা শিখবে যে আজীবন কিন্তু শেষ বয়স অবধি বাবা মাই আমার পাশে থাকবে। কারণ স্কুল তো এই পয়েন্ট অফ টাইমে ওদের শেষ হয়ে গেল, তারপরের যে জার্নিটা থাকবে সেখানে আগামী হয়তো 5 বছর, 10 বছর, 15 বছর স্কুলকে মনে রাখবে না, ব্যাচকে ব্যাচ, কিন্তু বাবা মা তো চিরকালই তাদের সাথে থাকবে। আর আজকে যদি আমাদের শিক্ষক ছাত্রছাত্রীরা বাবা মাকে সম্মান করতে পারে, বাবা মাকে ভালোবাসতে পারে, তাহলে মনে হয় তো বৃদ্ধাশ্রমের দরকার নেই। আছে কি?
একদমই না।
তাহলে
যদি অবশ্যই এক্ষেত্রে আমি বলবো, যদি আপনার মতো ম্যাডাম সবাই পায়, প্রত্যেকটা ছাত্রছাত্রী যদি পায়, সেক্ষেত্রে কারোরই প্রবলেম হবে না। ম্যাডাম, আমি লাস্ট প্রশ্ন করব, যারা এখন ছোট ছোট বাচ্চা সবেই স্কুলে ভর্তি হয়েছে, তাদের কাছে এখনো স্কুল কি তারা জানেই না, বোঝেই না, তাদের জন্য বা তাদের বাবা মারা বিশেষ করে দেখা যায় বাচ্চাকে স্কুলে দিয়ে একটা টেনশন, আমার বাচ্চা কি করবে, কত মার্কস পাবে, এই যে একটা বিষয় বাবা মাদের মধ্যে থাকে, সব মিলিয়ে প্যারেন্টস এবং স্টুডেন্টস কি বলতে চাইবেন?
আমি এটাই বলবো যে বাবা মাকে যে আপনারা অহেতুক টেনশন করবেন না, স্কুলের উপরে ভরসা করুন, টিচারদের উপরে ভরসা করুন, যতটা সম্ভব প্রাইভেট টিউশন কম দিন, স্কুলের উপরে ভরসা করুন, বাচ্চাকে স্কুলে পাঠান। আমাদের এবারে যে টপার বা যে সেকেন্ড হয়েছে মৌবনী কুন্দগ্রামী, যিনি আমার যে বাচ্চাটি আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্ক, তার কিন্তু কোনো প্রাইভেট স্টুডেন্ট নেই, ছিল না, সেকেন্ড র্যাঙ্কিং ছিল না। এবং বেশ কিছু স্টুডেন্ট আছে যাদের কোনো প্রাইভেট টিউশনই নেই এবং তারা রীতিমতো বই পড়ে বাবা মার হেল্প নিয়ে তারা কিন্তু এই জায়গায় পৌঁছে। যত বাচ্চাদের টিউশন কম দেওয়া যাবে তত তাদের মধ্যে কনফিডেন্স বাড়বে এবং বাবার মাদের, কারণ বাচ্চা নিজে যখন দায়িত্ব নিয়ে পড়তে চাইবে, পড়াশোনাটাকে যদি ভালোবাসে, ভালোবেসে পড়ে, তাহলে অটোমেটিক্যালি ও কিন্তু ভালো করবেই। তো মেন হচ্ছে আমাদের এখন যে শিক্ষা ব্যবস্থাতে প্যারালাল ক্লাসেস স্কুলিং যেটা হয়, টিউশন এত বেশি হয়ে গেছে, কোচিং ক্লাস, যে বাচ্চারা নিজেদের মধ্যে কনফিডেন্স হারিয়ে ফেলছে। তারা এত ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে যে নিজে কি করে একটা আনসার বানিয়ে লিখবো বা একটু out of the box thinking, creative থটসগুলো ওদের মধ্যে আসছে না। তো আমরা চেষ্টা করি, ম্যাক্সিমাম গার্জেনদের মিটিং আমাদের চলছে, আমরা প্রত্যেকটা গার্জেনকে যখন মিটিং করি তার পাশে তার বাচ্চাকে নিয়ে মিটিং হয়, আমাদের 1-to-1 meeting হয় সেকশন ওয়াইজ। মানে আমার স্কুলে এই মুহূর্তে 15 অগস্ট থেকে মিটিং শুরু হয়েছে, পেরেন্টস মিটিং। আমি কালকে অবধি ক্লাস 10 অবধি কমপ্লিট করতে পেরেছি। মানে পার ডে আমার 4টে করে সেশন থাকে, 1.5 ঘন্টা করে। প্রত্যেকটা গার্জেন এখানে স্বতঃস্ফূর্তভাবে আসে এবং তার সাথে তার বাচ্চা থাকে এবং টিচাররা থাকে। এটা গিয়ে আমার হয়তো 6 অগস্ট গিয়ে শেষ হবে। এবং ওখানে আমরা পেরেন্টদের গুড পেরেন্টিংটাও যেমন বোঝাচ্ছি এবং কেন বাচ্চা স্কুলে এসে কিভাবে পঠন পাঠন করবে সেটা আমরা কনস্ট্যান্টলি ওদের গাইড করছি। আর আমার মনে হয় আমাদের স্কুলে বাচ্চাদের পেরেন্টসদের মধ্যে খুব হ্যাপি গো লাকি পেরেন্টস, ওদের খুব টেনশন নেই। আপনারাও আজকে দেখলেন, মানে বিশাল ওদের টেনশন নেই যে ওরা পাবে না, ওরা জানে যে ঠিক বাচ্চা আমার তৈরি হয়ে যাবে এবং ধীরে ধীরে দেখা যাচ্ছে বাচ্চা তৈরি হয়ে যাচ্ছেও তারা। এবং নিশ্চয়ই তাতে টিচাররা অনেক হেল্প করে ওদেরকে পড়াশোনার সাথে সাথে, কাউন্সেলিং প্রচুর করে। আমি ব্যক্তিগতভাবে প্রচুর কাউন্সেলিং করি, তার সাথেও আমাদের টিচাররা করে। এবং প্রত্যেকটা টিচারের ইনক্লুডিং মাইসেলফ এবং আমাদের প্রত্যেকটা পেরেন্টের কাছে কিন্তু আমাদের নাম্বার, ফোন নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, any time they can call. আমরা বিরক্ত হই না, আমাদের কোনো ফিক্সড টাইমিং নেই কল করার। কারণ পেরেন্ট যদি মনে করে রাতের 11টায় কল করবে, আমি ফোন ধরি। কারণ মনে হয় যে 11টার সময় একটা গার্জিয়ান যখন কল করেছে সে আমার সাথে গল্প করার জন্য করেনি, সে ডিস্ট্রেসে আছে, তার কিছু একটা প্রবলেম হয়েছে, তো তখনই আমরা ফোনটা তুলে এবং আমার টিচার্সরা ফোনটা তুলে সাথে সাথে ওইখানেই প্রবলেমটা সলভ করে। মানে communication is brilliant in our school পেরেন্টসদের সাথে।
Thank you madam. আমরা কথা বলছিলাম রূপা ম্যাডামের সঙ্গে এবং বলা যেতে পারে যে মানে ডিসিপ্লিনের নামে কোনো রুডনেস নয়, অর্থাৎ এক মুঠো খোলা আকাশ, সেখানে ছোট ছোট বাচ্চারা পাখির মতো উঠছে, যখন তারা আসছে, পড়ছে, খেলছে, সবকিছুই তারা করছে এবং যদি রূপা ম্যাডামের মতো গাইডেন্স তারা পায় তাহলে তো আর সেখানে নতুন করে বলার কিছু থাকেই না। তবে বলা যেতে পারে পুঁথিগত শিক্ষায় কিন্তু সবটুকু নয়। ম্যাডাম যে কথা বললেন যে বাবা মাকে সম্মান করা এবং বাবা মাকে সঙ্গে নিয়ে চলা, সেটাও কিন্তু জীবনের একটা সবচেয়ে বড় শিক্ষা।
কল্যাণী পাবলিক স্কুল এই জন্যই ইউনিক এবং আমরা আশা রাখি যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে ভালো রেজাল্টের জন্য সংবর্ধিত হলেন তাদের ভবিষ্যৎ আরো সুন্দর হোক। আজ এ পর্যন্তই। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, বারাসাত।